আপনি কি জানেন টাকার মধ্যে কি কি ভাইরাস এবং ব্যাকটেরিয়া থাকে? আসুন জেনে নিই বিস্তারিত। হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আমি আমির হামজা, প্রতিদিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমরা জানব টাকার মধ্যে কি কি ভাইরাস এবং ব্যাকটেরিয়া থাকে। তাহলে আসুন আমরা জেনে নিই টাকার মধ্যে কি কি ব্যাকটেরিয়া থাকে। এক নম্বরে থাকে ইকোলি, দুই নম্বরে থাকে স্যালমোনেলা, তিন নম্বরে থাকে ফাঙ্গাস বা কোল্ড ভাইরাস। এই ভাইরাসগুলো বা ব্যাকটেরিয়াগুলো দুইটা কম্বিনেশনভাবে যখন আমাদেরকে আক্রমণ করে, এই আক্রমণের ফলে আমাদের পেটের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই ভাইরাস এবং ব্যাকটেরিয়া দ্বারা আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই, কিন্তু কখনোই আমরা বুঝতে পারি না যে আমরা কিভাবে আক্রান্ত হয়েছি। আমরা অনেক সময় দোষ দিয়ে থাকি খাবারের। সুতরাং যারা অনেক অনেক টাকা গণনা করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা টাকা গণনা করার পরে অবশ্যই হ্যান্ড স্যানিটাইজার বা স্যাভলন দিয়ে হাত পরিষ্কার করবেন এবং টাকা গণনা করার পরে ওই হাত নাক, মুখ এবং চোখে দিবেন না। টাকার মধ্যে ভাইরাস এবং ব্যাকটেরিয়া থাকে, তাতে কোনো সন্দেহ নাই। টাকা অনেক অনেক মানুষের হাত বদল হয়, এর ফলে কার শরীরে কি ভাইরাস বা কি ব্যাকটেরিয়া রয়েছে আপনিও জানেন না, আমিও জানি না। সেই ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলো ছড়াতে পারে এভাবেই। এবং বর্তমান যেহেতু করোনার সময় একটু ঝুঁকি রয়েছে, এজন্য আপনারা অনেক সতর্কতার সাথেই টাকা গণনা করবেন এবং টাকা গণনা শেষ হয়ে গেলে অবশ্যই ওই হাত চোখ মুখে দিবেন না এবং হ্যান্ড স্যানিটাইজার দ্বারা হাত ধৌত করে নেবেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলটি চিকিৎসা রিলেটেড নিত্য নতুন খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কারো কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমাকে ইনবক্সে জানাতে পারেন। পরবর্তী ভিডিও সেই টপিক নিয়ে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম।